ফুটে না ওঠে, এর বিরুদ্ধে হচ্ছে আজকে আমাদের স্পষ্ট একটি স্লোগান। আমরা যখন দেখি আজও একজন রিক্সা চালক, একজন ভ্যান চালক, একজন রাজমিস্ত্রি, একজন কাঠমিস্ত্রি বিভিন্ন জায়গায় একজন শ্রমিক হিসাবে নিগৃহীত হয়, নিষ্পেষিত হয়, তখন নিজের কাছে মনে হয় আসলে আমরা যারা আজকে এই অবস্থানে আছি, আমরাও যে একজন শ্রমিক, এই কথাটা আমরা ভুলে যাওয়ার কারণে আমরা বিভিন্ন সময় তাদের উপরে একটু খাটো চোখে দেখি। আমরা যারা এখানে বক্তব্য দিচ্ছি, আমাদেরকে এই কথাটাই স্মরণ রাখতে হবে, আমরা বাংলাদেশ সরকারের, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন শিক্ষক হয়ে আট ঘন্টা শ্রম বিক্রি করে প্রতি মাসে অর্জিত উপার্জনের টাকা দিয়ে কিন্তু আমরা জীবিকা নির্বাহ করি। অতএব আমরাও কিন্তু একজন শ্রমিক। অতএব আমরা মনে রাখি, বাংলাদেশের যিনি প্রেসিডেন্ট তিনি গণতান্ত্রিক রাষ্ট্রের সম্মানী ভাতা তিনি কিন্তু গ্রহণ করেন। প্রধানমন্ত্রী তিনিও রাষ্ট্রের অধীনে সময় ব্যয় করে সম্মানী ভাতা গ্রহণ করেন। ও সচিব, প্রধান সচিব থেকে শুরু করে পর্যায়ক্রমে যত সচিব আছে সমস্ত সচিব আমলারা সবাই কিন্তু প্রত্যেকেই শ্রম বিক্রি করে কিন্তু উপার্জিত সম্পদ দিয়ে তাদের জীবিকা নির্বাহ করে। অতএব তারাও কিন্তু শ্রমিক, এটা ভুলে যায়। যার কারণে বাড়ির একজন যারা সাধারণ কাজ করেন তাদের উপরে নিষ্পেষণ করে, নির্যাতন করে। আমরা বলতে চাই, আজকে রাস্তা যখন হাঁটি তখন মনে হয় বিভিন্ন সময় যখন যে দৃশ্যগুলো দেখি, একজন শ্রমিককে নিগৃহীত করছে, অপমান করছে, অসম্মান করছে, তখন মনে হয় যে ওই শ্রমিককে সম্মানটুকু না করে যদি আমাকে এই সম্মানটুকু করতো তাহলে মনকে বুঝ দেওয়া যেত, কিন্তু ওই শ্রমিকের কষ্ট দেখে নিজের কাছে সমবেদনায় অত্যন্ত ব্যথিত হই। আমরা বলতে চাই, আজকের মে দিবস শুধু এটাই হবে, বাংলাদেশের কোন শ্রমিক আর নির্যাতিত হবে না, বাংলাদেশের কোন শ্রমিকের দৃশ্য আমরা দেখতে চাই না, এটা আমরা দেখতে চাই। আজকের শ্রমিক দিবসে, মে দিবসে এটা হবে অধিকার। একজন রিক্সা চালক, একজন ভ্যান চালক, তিনি শ্রম খাটিয়ে একজন যাত্রী নিয়ে যাচ্ছেন। এখনো পৌরসভার প্রতিটি ওয়ার্ডের মাইল অনুসারে তাদের ভাড়াকে নির্দিষ্ট করে দেওয়া হবে। সেই নির্দিষ্ট ভাড়া কোনো যাত্রী গিয়ে হয়রানিমূলক কোনো আচরণ করবেন না, এটা হবে শ্রমিকের বাস্তব অধিকার। শুধু তাই নয়, দর্জি শ্রমিক, এই দর্জি শ্রমিকের যারা কাজ করবেন তারা একটি জামা বানানোর ক্ষেত্রে কত আজুরা, এটা নির্দিষ্ট হয়ে যাওয়া উচিত। আজকের মানুষগুলো কেন যেন সেখানে গেলে দরাদরি, সেখানে গেলে দামাদামি করে যত কম টাকায় পারে তাদের কাছে বানানোর মাধ্যমে তাদের মজুরিকে খাটিয়ে নিচ্ছে। একজন রাজমিস্ত্রি, একজন কাঠমিস্ত্রি, তাদের নির্দিষ্ট কোনো তাদের নির্দিষ্ট কোনো শ্রমের শ্রম বিক্রির মাধ্যমে যে সম্পদ, এই সম্পদ কিন্তু নির্ধারিত করা নেই। আমার মনে হয় আজকের মে দিবসের ডাক একটাই, প্রতিটি শ্রমিক সেক্টরের যারা যে সেক্টরে আছেন তাদের শ্রমের যে মূল্যটা, সেই ন্যায্য মূল্য নির্ধারণ করে দেওয়ার মাধ্যমেই মে দিবস মে দিবসের উদযাপন সফল হবে, এটাই বাস্তবতা। অতএব আমরা যারা এখানে আছি, জাতীয় সংসদের প্রার্থী হিসাবে আপনাদের সবার দোয়া এবং সমর্থন কামনা করে এবং সর্বোপরি বলতে চাই, কোন বিপ্লবের জন্য, কোন বিজয়ের জন্য শ্রমিকরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ শক্তি। আমরা মনে করি এই গুরুদাসপুর এবং বড়াইগ্রামের আসনে যদি জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হতে হয়, আমার জন্য সবচেয়ে বড় সহায়ক শক্তি হচ্ছে আমাদের শ্রমিক ভাইরা। এই শ্রমিক ভাইদের কণ্ঠের আওয়াজ যদি বিজয়ের আওয়াজ হয়, এই বিজয়ের আওয়াজের মাধ্যমে আমরা আগামী দিনে এই আসনে নির্বাচিত হবো ইনশাল্লাহ। অতএব আমাদের শ্রমিক ভাইদেরকে
দুনিয়ার মজদুর হাকিম ভাই ভয় নাই।
আমার শ্রমিক ভাইদের বলতে চাই, আমার শ্রমিক ভাইদের বলতে চাই, আপনার ভোটের মূল্য যা, ওই বিসিএস ক্যাডার সরকারি কলেজের শিক্ষকের ভোটের মূল্য তা। আপনার ভোটের মূল্য যা, নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় একজন সচিবের ভোটের মূল্য তা। আপনার ভোটের মূল্য যা, একজন এমপি, উপজেলা চেয়ারম্যান, ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ সমস্ত নেতৃবৃন্দ যারা বড় বড় চেয়ারে বসে তাদের ভোটের মূল্য তা। অতএব আপনি আপনার অধিকার নিয়ে ভুলে গেলে চলবে না। আপনার অধিকার প্রতিষ্ঠার জন্য আপনি আজকে রাজপথে যেভাবে নেমেছেন, ঠিক সেভাবে এই দেশের ক্রান্তি লগ্নে প্রতিটি সংকটে, প্রতিটি মুহূর্তে আমাকে আপনাকে ভোটাধিকারের প্রতিষ্ঠার জন্য গণতান্ত্রিক সকল আন্দোলনে শ্রমিক কল্যাণ ফেডারেশনের আহ্বানে একতাবদ্ধ হয়ে ময়দানে সক্রিয় থাকার উদারত আহ্বান জানিয়ে আমি সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গুরুদাসপুর উপজেলা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের যে ভাইয়েরা এখনো ভ্যানের উপরে আছেন, শুধুমাত্র যিনি প্যাডলার, প্যাডলার ভাই ভ্যানে থাকবেন, বাকি ভাইয়েরা বা র্যালিতে ব্যানারের পিছনে চলে আসেন। সকলে শৃঙ্খলা মতো আমাদেরকে এই র্যালি পরিচালনা করতে হবে। আমি সকল ভাইকে অনুরোধ করছি ব্যানারের পিছনে সবাই চলে আসেন, শুধু প্যাডলার ভ্যানে থাকবে। জি, সালাম আলাইকুম।
আলমগীর ভ্যানে আসো, আলমগীর, আলমগীর কবির ভ্যানে আসো স্লোগান দেওয়ার জন্য।
আমার এডিলি লাইভ করে, এডিলেন ওইটিতে ইউটিউব মিউটিউব বাদ দেন, চালু করো, একটা সামনে চালু করো, লাইভে দাও, যান লাইভ করো, চালিকে দাও,
এক হও, লড়াই করো।
হয়েছে, যাও, যাও, ডানা টিপ দিবে, সামনে যাও, পকেটে রাখেন, এবার দাও।
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর, আল্লাহু আকবার। দুনিয়ার শ্রমিক, দুনিয়ার শ্রমিক, আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সার্থক হোক। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক নির্যাতন বন্ধ করো, করতে হবে। শ্রমিক নির্যাতন বন্ধ করো, করতে হবে। কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। পরিবহন সেক্টরে চাঁদাবাজি বন্ধ করো, করতে হবে। এই সামনে দুটো ব্যানার পিছনে আসেন, সামনে দুটো ব্যানার পিছনে আসেন। যান, চলে যান, চলে যান। এই এই মাঝখানে আমার পিছনে আসেন। হ্যাঁ।